আমাদের ডিবি হারুন ভাই এখন শসিন্দা পাড়তে গিয়ে উনি মোটামুটি দাঁড়াইছে কোথায় আপনারা দেখেন। উনি কতগুলা শসিন্দা নিয়েছে আপনারা দেখেন। আমরা আছি এখন ফিলাডেলফিয়াতে আমার আন্টির বাসায়। এখানে একটা শসিন্দা গাছ, সিসিঙ্গা গাছে কতগুলো সিসিঙ্গা ধরেছে আপনারা দেখতে পাচ্ছেন।
গেলাম।
এটা আমরা কি ভাই হারভেস্ট নিকম?
হারভেস্টিং, হ্যাঁ।
এটা হারভেস্টিং করতেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নুরুল হুদা হারুন ভাই। এই যে উপরেও এখানে আপনারা দেখেন, উপরে এই যে এসির পাশে এখানে সিসিঙ্গা ধরে আছে।
এটা সুন্দর হয়েছে।
এটা নিচের থেকে গাছটা, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, নিচের থেকে গাছটা একেবারে উপরের দিকে উঠে গেছে বাড়াইতে বাড়াইতে, হ্যাঁ, একেবারে ছাদে ছাদে গাছটা চলে গেছে, নিচের থেকে ছাদে গাছটা চলে গেছে এবং ভালোই সিসিঙ্গা গাছে ধরেছে। আশেপাশে যত গাছগুলো দেখেছি আর নিচে সবজিগুলো আপনারা দেখেন, পুরো ওদের ব্যাকয়ার্ড জুড়ে সবজির বাগানটা টবের মধ্যে এবং মাটির মধ্যে। আমি ব্যাকয়ার্ড থেকে দেখাচ্ছি আপনার কতগুলো টমেটো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
কষ্ট করছে না।
আর হচ্ছে এখানে পুঁই শাকের কত বড় একটা জাক।
খেলা খেলবে এরকম বলছি না, খেলা খেলা মানে।
এখানে সুন্দর একটা সুইমিং পুল আছে বাড়ির পিছনে।
জিনিস খাওয়ার কি মজা!
সিসিঙ্গা, সিসিঙ্গা কয়টা পাইছে মোট? এই যে সিসিঙ্গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি এখানে। আমরা এই সিসিঙ্গাগুলো নিয়েছি গাছ থেকে। আমাদের এখানে মোটামুটি সবাই ছক্কা চলতেছে।
ঢুকছিল এখান দিয়ে।
আরও আছে ব্যাকয়ার্ডে।
আর খালি আর আঙ্গো এখান দিয়ে শুধু বাকি আছে উপরের ওই ইয়া।
এটি হচ্ছে আমাদের ইউএসএর পেনসিলভেনিয়ার, আমরা ফিলাডেলফিয়ার সিটির পাশেই এটা বেলসালামের পড়েছে। বেলসালাম এবং ফিলাডেলফিয়ার মাঝামাঝি একটা জায়গা। এখানে বেগুনগুলো ধরে আছে দেখতে পাচ্ছেন। তারপরে অনেক ধরনের মরিচ, মরিচের গাছ, বিভিন্ন জাতের মরিচ।
তিন বেডরুম একটা রাউন্ড যত থার্ড ক্লাস 3.5 লাখ প্লাস। তোমাদের এখানে যে আমি দেখছি তিন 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 এগুলা যেগুলো।
এটি ব্যাকয়ার্ড।
সোহাগ, ও সোহাগ, ওই ভিউটা উঠে না।
আর দেখতে পাচ্ছেন বাড়িগুলো কীরকম এখানকার, একেবারে একটি লাইনে অনেকগুলো বাড়ি সারি সারি। এগুলোকে রো হাউস বলা হয় সাধারণত। অনেক সুন্দর ভিউ।
বাড়িগুলো কিন্তু ভিতরে সুন্দর হবে। আমি দেখছি,
যারা দেখছেন, যারা দেখবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।